গুড মর্নিং বন্ধুরা। রীতাদি বলেছে তুহিনকে একটুখানি দেখাও, অনেকদিন দেখি না, তো তার জন্য তো তোমরা দিয়ে ভিডিও শুরু করলাম। ও স্নান করতে যাবে, যাও। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন সকাল 9টা মতন বাজে, না 8:45 বাজে, 8:45 বাজে। আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ হচ্ছে আজকে ও তাড়াতাড়ি যাবে, তাই মানে যেই ট্রেনে যায় তার আগের ট্রেনে যাবে, তার জন্য একটু আগে আগে উঠেছি। আর গতকালকে শুয়েও পড়েছিলাম তাড়াতাড়ি, যেই টাইমে মনে হয় ও বাড়ি আসে 11:30, সেই সময় শুয়ে পড়েছি। কিন্তু শুয়ে পড়লে হবে কি, কখনো এই কারণে উঠছে, কখনো ওই কারণে উঠছে, আসলে যেই সময় ঘুমানোর অভ্যাস। যাই হোক, তারপরে কালকে যে ঘুমিয়েছি একটানা ঘুমিয়ে আজকে সকাল 7:30টার সময় উঠলাম, কারণ চাউমিন খেলে পরে না আর বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে না মাঝরাতে, ভাত খেলে মাঝরাতে বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে। তো এই কারেন্ট আসলো, এতক্ষণ কারেন্ট ছিল না, রাত্রের থেকে কারেন্ট নেই, এই কারেন্ট আসলো। আসলে এই পুজোর সময় ওই কারেন্টের কাজ করে তো চারিদিকে সব যাতে ঠিকঠাক থাকে, যাতে কোনো ডিস্টার্ব না হয়, তার জন্য ওই আগের দিনগুলো খুব জ্বালাতন করে। যাই হোক, আজকে রান্না বান্না বলতে গতকাল রাত্রেবেলা তো চাউমিন খেলাম, তার জন্য মাছ থেকে গেছে গতকালকে ওপর থেকে যে দিয়েছিল মাছ, আর ডাল দিয়েছিল, তো ডালটা জাল দিচ্ছি। আর মাছ তোমাদেরকে দেখাচ্ছি কি কি মাছ এখনও আছে। কই মাছ এক পিস এখনও আছে, তো সেই কারণের জন্য রান্নার ঝামেলাটা আজকে নেই, একবেলার জন্য অন্তত নেই। পরের বেলায় কি করি না করি সেটা পরের বেলায় দেখবো। এই বেলায় আমি আর কিছু করবো না, কারণ কোমর টোমর যন্ত্রণায় ফেটে যাচ্ছে। একেতে এমনিতেই আমার যন্ত্রণা, তার মধ্যে আবার পিরিয়ড হয়েছে, এইবার গোদের উপরে বিষ ফোড়া। তো আমি যে জাল দিয়ে রান্নাঘর পরিষ্কার করে বেরোবো, এটাই আমার কাছে অনেক মনে হচ্ছে এখন। ঠিক আছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এই যে দেখো, ডাল জাল দিচ্ছি, আর এখানে ভাত বসিয়েছি। এখানে সেই যে কই মাছ, তেল কই, ছাতার তেল কই, সেই তেল কই এক পিস, এরকম তেল কই বাপের জন্মে আমি করিও নি খাইও নি। আর এই হচ্ছে কাটা মাছ, গতকালকে ওপর থেকে দিয়েছিল। তো তিন রকমের মাছ হয়ে গেল। আর এটা হচ্ছে লাউ চিংড়ি, আর এখানে আছে হচ্ছে কাঁকরোল ভাজা। দেখো এতগুলো পদ রয়েছে, তাহলে আর কি রান্না করব, তাই না? তো এই বেলাটা দেখছি, পরের বেলাটা, এই বেলাটা তো হয়ে গেল জোগাড় যন্ত্র, পরের বেলায় দেখছি। এইগুলো ক্লিয়ার করতে হবে আগে, নতুবা হবে না। বন্ধুরা দেখো, রান্নাঘর গুছিয়ে নিলাম, চাল ভিজিয়ে ওই ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, ঠিক আছে। চলো এই রান্নাঘরটা পরিষ্কার করতে আজকে আমার যে কি কষ্ট হলো, দুই দিনে কীরকম কষ্ট হয় সব মেয়েরা জানে, সব মহিলারা জানে। আজকে শুধুমাত্র রান্নাঘরটা পরিষ্কার করা নিয়ে আমার মনে হচ্ছিলো যেন আমার পাহাড় সমান কাজ মাথায়। এই করে আসলাম, এবার ঘরে গিয়ে বসবো। আয় শোনা, আয় ঘরে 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 ঘরে, এবার বসবো।
ফ্যানটা ছেড়ে কোনো কথা হবে না, যতক্ষণ মন চায় বসে থাকবো, কিচ্ছু করার নেই। গুড আফটারনুন বন্ধুরা। বাবা, 3:35 বাজে আর আমি এইমাত্র স্নান করে আসলাম। অনলাইন থেকে একটা জিনিস আনিয়েছিলাম, তো সেটার হাতা লাগাতে হলো। আমি তো মেশিন সেলাই পারি না, তো এমনি হাত সুই দিয়েই, হেম সুই দিয়েই আমি সেলাই করলাম। কারণ এখন যদি আমি কোনো টেলারের কাছে যাই তো আমাকে এখন দেবে না, তাড়িয়ে দেবে। তো সেই কারণে আমি নিজে নিজেই করে নিলাম, তো তার জন্য এত দেরি হয়ে গেল। তো এই স্নান করে আসলাম, এবার খেতে যাচ্ছি। তাহলে অনেক দেরি হয়ে গেল, অনেক অনেক। দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। এটা দেখো, এটা হচ্ছে পটলের পুর করেছে, ঠিক আছে? এটা আজকেই করেছে, নিয়ে আসলাম। আর ভাবলাম একটা খাই, তো একটাই নিয়েছি, আরও আছে। এটা হচ্ছে লাউ চিংড়ি, তোমাদের সকালবেলা দেখিয়েছিলাম। আর এই হচ্ছে মাছ। চলো আজকে রান্নাঘরে নিচেই বসলাম, খেয়ে নিই। বন্ধুরা, একবারে চা ঠা করে নিয়ে তোমাদের সামনে আসলাম। বিস্কুট অর্ধেক খাওয়া হয়ে গেছে, ফট করে মনে পড়লো আরে ক্যামেরাটা তো অন করিনি। চলো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে একটা কথা বলতে। তো বন্ধুরা দেখো, কর্তামশাই বাড়ি চলে আসছে, আর এখানে নিয়ে এসছে বেশ কিছু ধূপকাঠির প্যাকেট, এগুলো আমি ধরছি না। আর নিয়ে এসছে হচ্ছে এই যে তেল, সর্ষের তেল, আবার মনে হয় অফারে পেয়েছে, তার জন্য নিয়ে এসছে। পূজা অয়েল, ক্যাম্ফর, এটা ক্যাম্ফর, ক্যাম্ফার ও আছে তো, ক্যাম্ফর পূজা অয়েল। তো বন্ধুরা, আজকে আমি সেরকমভাবে ক্যামেরার সামনে আসিও নি আর ভিডিওতে কিছু দেখাইও নি, ঠিক আছে? যতটুকুই করেছি, মানে এত শরীর খারাপ লাগছিল, আমার মাথা এখন এমন জোরে জোরে ঘোরাচ্ছে, মনে হচ্ছে যেন ভূমিকম্প হচ্ছে। আমার যে কি রক্তশূন্যতা সেটা আমি ফিল করতে পারছি। আর এই পিরিয়ডের টাইম আসলে পরে আরও বেশি বুঝতে পারি, এত মানে মাথা ঘুরায় আমার। শেরুকে খাওয়াচ্ছি, শেরুকে খাওয়ানো কমপ্লিট, এখন বাজে 10:30 বাজতে যায়। শেরুকে খাওয়ানো কমপ্লিট, শেরুকে খাওয়াচ্ছি আর আমার মাথা দুলছে, এখনও কথা বলছি মাথা দুলছে সমানে। তো আজকে তাড়াতাড়ি গেছে, তাড়াতাড়ি চলে এসছে, এখন পুজো দিচ্ছে। ওর টিফিন বাটি টাটি সব মাজা হয়ে গেছে, শেরুকে খাওয়াচ্ছিলাম তখনই ও এসছে, তারপরে আসলো, তারপরে টিফিন বাটিগুলো মাজলাম। আর এই এখন একটুখানি ক্যামেরা অন করলাম, সেই চা খাওয়ার সময় ভুলে গেছিলাম ক্যামেরা অন করতে, তাই তোমাদের দেখালাম। তারপরে এই ক্যামেরা অন করলাম, ওই দেখো পর্দার সাথে খেলছে, ওই দেখো ও পর্দাটার সাথে খেলে, এই বসলো।
তা এবার তারপরে যাব খেতে, পুজো টুজো দিক, তারপরে খেতে যাব। আজকে চা টা খেয়ে বাসন মাজতে গেছি কটা বাজে, 9টার সময় মনে হয় বাসন মাজতে গেছি, ওই সময় ভাত বসিয়ে দিয়ে এসছি। আমি না আবার সেই আসবো, তাই একবার এসছি যখন একবার ভাত বসিয়ে দিই, ভাত বসিয়ে তারপরে চায়ের বাসন আমি মাজলাম, ঠিক আছে। আজকে শাশুড়ি মা বলছিল একটুখানি ওনার সঙ্গে যেতে এক জায়গায়, সেটাও যেতে পারিনি। কেন বলছি দাঁড়াও পরে বলছি, এসে নিয়ে বলছি। তো বন্ধুরা বাজে 11টা 10 বাজে। কি নিতে আইসো? কি তোয়ালিটা নিতে আইসো? আমি এর জন্য এইখানটায় বসা, যাতে তোয়ালিটা নিতে না পারে। এবার নিতে না পেরে এবার আমার হাত। কোন দিকে যাবা তুমি, কোন দিকে যাবা? দেখো এবার আমার হাত, তোয়ালিটা কেন আটকায় রাখছে, এবার আমার হাত নেবে। সহ্য হয়? আমার শরীর এমনিই ভালো লাগছে না, মারাত্মক মাথা ঘুরাচ্ছে, আমার একটুও ভালো লাগছে না আজকে। তো খাওয়া দাওয়া করে আসলাম, মুখটাও কেমন বিস্বাদ লাগছে। আমলকি আলমারি বলতে গেছিলাম, আলমারি মুখে দিছি, বুঝছো নি? শুনতেই পাইতেছো না? আমলকি কইতে গিয়ে বলছে আলমারি। দেখো দেখো কি শুরু করছে দেখো। তো আমলকি মুখে দিলাম একটু। শরীরটা এত খারাপ লাগছে, আমার চোখ মুখ বসে গেছে। তোমরা দেখো আমার চোখ মুখটা কোথায় বসে গেছে, চেয়ারে না সোফায়। বান্দর, আবার বকাও যাবে না, বকাও যাবে না।
আনবো, এটা আনবো।
যাই হোক, ওরে বকা যাবে না, ও যা খুশি করবে, ওরে কিছু বলা যাবে না। তো আজকের দিনটা সকাল থেকেই আমার খুব কষ্টে কাটলো। এত কষ্ট খুব কম হয়, এরকম কষ্ট খুব কম হয়, কিন্তু কাটলো। আর আজকে দুপুরবেলায় মনে হয়, দুপুরবেলায় মনে হয়, হ্যাঁ, খাবার আনতে গেছিলাম উপরে। শাশুড়িমা বলছিল আজকে একটুখানি যাওয়ার কথা। আমাদের এই পাড়ায় এক দোকানে, পাড়ায় বলতে মানে রাস্তায় দোকান, পাড়ার মধ্যে দোকান না, রাস্তায় দোকান। তো দোকানে যেতে বলছিল। তা আমি বললাম যে আজকে আমার পক্ষে সম্ভব না। বলছে আমার কালকে হবে না, আজকে চলো, আজকে চলো করছিল। আমি বললাম আজকে আমার কোনোভাবেই সম্ভব না, কারণ আমি আমার অবস্থা বুঝতে পারছিলাম যে আমার পক্ষে আজকে বেরোনো সম্ভব না। তো যাই হোক, সন্ধ্যাবেলা আবার ফোন করেছে আমারে। সন্ধ্যাবেলা ফোন করেছে, বলছে তৈরি হও। আমি বললাম, আজকে ক্ষমা করো, আজকে আমার দ্বারা একেবারেই পসিবল না, কালকে চলো, কালকে যাব। বললাম কি অসুবিধা হচ্ছে, তারপরে বললো ঠিক আছে দেখি কালকে আবার আমার হয় কি না। তারপরে পাম্প চালাবো সেটা পর্যন্ত মনে নেই। তারপরে কিছুক্ষণ পর আবার ফোন করেছে, বলছে আজকে পাম্প ছেড়েছিলাম? বললাম না মনে নাই। তারপরে সাথে সাথে গিয়ে ছাড়লাম, ছেড়ে নিয়ে তার জন্যই আমি আর ভিডিওর সামনেই আসিনি। আমি তোমাদেরকে সকালবেলা বললাম না যে এই 11টা বাজে, আমার সব কিছু কমপ্লিট, এবার আমি শুয়ে থাকবো, যতক্ষণ মন চায় আমি শুয়ে থাকবো। আমি শুয়েই ছিলাম, ফ্যান ছেড়ে কন্টিনিউ শুয়েছিলাম। তারপরে হঠাৎ করে ওই ঘরে গেছি যখন জামা কাপড় মানে নাইটি আনতে, আমি স্নান করতে যাব, গিয়ে দেখি সোফার উপরে এক টাল হয়ে রয়েছে। ওই যে শাড়ি পরে জামা, এই চুড়িদার পরে কুর্তি পরে রিলস বানাই, সেগুলো তো করার পরে আর কি মেলে দিই, ঘেমে যায়। তো সেইগুলোই আর কি শুকিয়ে নিয়ে রেখেছিলাম ইয়ের উপরে, কি যেন বলে তোমার সোফার উপরে কর্তামশাই রেখেছিলো। আমি ভাঁজ করছি, ভাঁজ করতে করতে একটা গাউনের ওই যে আবার আইসে, আবার আইসে একটা গাউনের হাতা, হাতা কাটা, গাউনটা হাতা কাটা। আমি হাতা কাটা পরি, কিন্তু ওই হাতা কাটাটা না ঠিক মানে আমি যদি খাপাইও মারিও তো সেটা কিন্তু শেপে আসবে না। আমি যদি হাতাটা মারতে চাই তাহলে আমার এই সাইডটা চেপে যাবে, বুকের এই সাইডটা চেপে যাবে, দম নিতে পারবো না আমি, আর বিচ্ছিরিও লাগবে দেখতে। তাই সেটার হাতা আমার লাগাতে হলো। সেটা হাতাটা হচ্ছে 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার তো আমি পরবো না, কারণ ওই কারণে 3 কোয়ার্টার মানাবে না। তো সেই কারণের জন্য আমি প্রথমে হাতাটা লাগালাম, ঠিক আছে, হাত দিয়েই হাতাটা লাগালাম। এই ভালো কথা মনে পড়েছে, আমি একটা হ্যান্ড মেশিন অনলাইনে পাওয়া যায়, হ্যান্ড মেশিন আমি অর্ডার করব। হাতাটা লাগালাম, লাগানোর পরে জোড়া দিলাম, তারপরে আমি কতটুকু হাতা রাখবো সেই অনুযায়ী কাটলাম, কেটে সে মুখটাকে আবার সেলাই করলাম, দুপাশেরটাই করলাম। করে যখন আমি স্নান করতে যাই তখন বাজে 3:10। এই কারণেই তোমাদেরকে বলছিলাম না অনেক দেরি হয়ে গেল, 3:35 বাজে স্নান করে এসেছি আমি, এই কারণের জন্য দেরি হয়েছে। আগেই যদি ওটা দেখতাম, আমি তো চুপচাপ বসেই ছিলাম, শুয়েই ছিলাম, তো কাজটা করে ফেলতে পারতাম, আমার একদম মনে নেই, ঠিক আছে। তো এই হচ্ছে আমার সারাদিনের বিষয়। আগামীকাল বলবো যাওয়ার কথা, কী জন্য যাওয়ার কথা বলছে সেটা তো আমি জানি, বাট তোমাদেরকে এখন বলবো না, যদি যাওয়া না হয় তখন আবার কেমন একটা লাগবে না যে বললাম বলতে পারলাম না, তার জন্য কালকে যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আজকের এই ভিডিওটা খুবই ছোট হয়েছে আমি জানি, কিন্তু সত্যি আজকের শরীরের কন্ডিশন খুবই খারাপ ছিল, তার জন্য আমি কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ঠিক আছে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এইবার পুজোয় একটু প্রায় প্রত্যেক দিন সপ্তমীর দিন বাদ দিয়ে ঘুরতে বেরোনোর ইচ্ছে আছে। ওই জায়গাটা কোথায় গুঁতো খেয়েছি আমি জানি না, কিন্তু ব্যথা। তো যেটা বলছিলাম যে সপ্তমীর দিন বাদ দিয়ে বাদবাকি দিন ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে, অষ্টমী আর নবমী, বাদবাকি দিন বলতে অষ্টমী নবমী। খবরে বলছে অষ্টমী আর নবমী দশমী এই 3 দিন নাকি বেশি বৃষ্টি হবে, জানি না কি হবে, কি আছে কপালে লেখা। আজকে যেমন বারাসাতের ওদিকে খুব বৃষ্টি হয়েছে, এখানটায় যেমন সারাদিন বৃষ্টি হয়নি, রোদ দিয়েছে, জামা কাপড় প্রায় শুকিয়ে গেছে। আর শুধু রাত 8টার সময় 8:15-র দিকে বৃষ্টি নেমেছে, তাও খানিকক্ষণের জন্য, 10 মিনিট 15 মিনিটের জন্য, তারপরে আর হয়নি।
এবার শুধু আমাদের এখানে না হলে তো আর হবে না, সব জায়গাতেই না হলে ভালো। কিন্তু বলছে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তার জন্য পুজোতে বৃষ্টি থাকবে। ওই ঘূর্ণাবর্ত টুর্নাবর্ত ওইসব বাহানা, প্রত্যেক বছরই বৃষ্টি থাকে পুজোর সময়। এবার দেখা যাক কী হয়। এবার বেরোনোর খুব ইচ্ছে তো, তীব্র ইচ্ছে, এরকম ইচ্ছা আমার কোনো বছর হয় না। এবার তীব্র ইচ্ছা বেরোনোর, কিন্তু এবার বেরোনো হবে কি না জানি না, দেখা যাক কী হয়। মন তো আগের থেকেই ভেঙে যাচ্ছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মাথা বড্ড ঘুরাচ্ছে। হ্যাঁ, হিমোগ্লোবিনটা টেস্ট করতে হবে, বুঝতে পারলে? আরও একবার হিমোগ্লোবিন টেস্ট করতে হবে। আরও একবার কি, বহু বছর হয়ে গেছে হিমোগ্লোবিন টেস্ট করি না, হিমোগ্লোবিনটা টেস্ট করতে হবে। চলো টাটা।